আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই যারা এই প্রোগ্রাম দেখছেন, এই লাইভ দেখছেন। চৌদ্দগ্রামবাসী এবং সারা কুমিল্লা থেকে শুরু করে সারা বাংলাদেশের জনগণকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দীর্ঘ প্রতীক্ষিত দেশনায়ক তারেক রহমান চৌদ্দগ্রামে আসছেন এবং কুমিল্লার মাটিতে প্রথম চৌদ্দগ্রাম জমিনে উনি পা রাখছেন আগামী দিন। আমরা এই কারণে চৌদ্দগ্রামবাসী অনেক গর্বিত। দেশনায়ক তারেক রহমান চৌদ্দগ্রামে অনেক গুরুত্ব দিয়েছেন। আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামে ছিলাম দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমরা শুধু চৌদ্দগ্রামে নয়, জেলা শহরে আন্দোলন করেছি, ঢাকা শহরে গিয়েও আমরা আন্দোলন করেছি ফ্যাসিবাদ বিতাড়িতকরণের জন্য দেশনায়কের নেতৃত্বে। দেশনায়কের বুদ্ধিভিত্তিক নেতৃত্ব এবং এক্সাম্পলারি লিডারশিপের মাধ্যমে ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে। আজকে পরিবর্তিত পরিস্থিতি, জুলাই বিপ্লব আগস্টের পর আজকে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আজকে মুক্তভাবে সবাই আমরা কথা বলতে পারছি। আজকে যারা 17 বছর আন্দোলন সংগ্রামে ছিল না চৌদ্দগ্রামে, তারাও এসছে চৌদ্দগ্রামে নির্বাচন করার জন্যে। চৌদ্দগ্রামে এসে শুধু তারা নির্বাচন নয়, সাথে সাথে তারা ষড়যন্ত্র করছে বাংলাদেশ জাতীয় দলের বিরুদ্ধে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে সারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছেন, দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, দেশের মানচিত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে প্রশ্নটি আমার ভাই করলেন, চৌদ্দগ্রামে 5ই আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে চৌদ্দগ্রাম দক্ষিণের কিছু ইউনিয়নে তারা সন্ত্রাস করছে, নৈরাজ্য করছে, আমাদের নেতাকর্মীদের বাড়িতে হামলা করছে, আমাদের অফিসে হামলা করছে, আমাদের শান্তিপূর্ণ মিটিংয়ে তারা এসে গোপনভাবে হামলা করছে। আমরা বারবার আহ্বান জানিয়েছি, আকুতি জানিয়েছি প্রশাসনের কাছে যে একটি level playing field তৈরি করার জন্যে, চৌদ্দগ্রামের মানুষ যে 17 বছর আন্দোলন করেছে ভোট দেওয়ার জন্যে, স্বাধীনভাবে ভোট দেওয়ার জন্যে, একটি উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার জন্যে, সে পরিবেশ নিশ্চিত করার জন্যে, সেজন্যেই সেই পরিবেশ, সেই পরিস্থিতি, সেই উৎসবমুখর পরিবেশ নিশ্চিত করার জন্যে দেশনায়ক চৌদ্দগ্রামে আসবেন, দেশনায়ক চৌদ্দগ্রামে আসছেন। আগামী দিন চৌদ্দগ্রামের হাই স্কুল মাঠে দেশনায়ক প্রথমবারের মতো উনি ওনার বক্তব্য রাখবেন চৌদ্দগ্রামবাসীর উদ্দেশ্যে। আমরা বিশ্বাস করি, অতীতে যেটা বলা হতো যে এটা কোনো দলের দুর্গ, দলের আসন, এই কথাটা যারা এই চৌদ্দগ্রামের মাটিতে না এসে, জায়গা ভিজিট না করে, চৌদ্দগ্রামের মানুষের সাথে কথা না বলে তারা এইরকম অর্বাচীন শব্দ চয়ন করতেন। তা আমি দীর্ঘদিন থেকে বলছি যে সাংবাদিক ভাইদেরকে, যে এলাকার অবস্থান, ভোটারদের সাথে সাক্ষাৎ না করে, ভোটারদের ইন্টারভিউ না নিয়ে, ভোটারদেরকে ভিজিট না করে, এলাকা ভিজিট না করে, এইসব অর্বাচীন শব্দ থেকে আপনারা বিরত থাকবেন। চৌদ্দগ্রামের মাটি ধানের শীষের ঘাঁটি, এটাই বাস্তব, এটাই সত্য। তো সুতরাং আগামীর যে নির্বাচন, 12 ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে চৌদ্দগ্রাম মানুষ পণ ধরেছে। আমাদের অতীতের চৌদ্দগ্রামের বাংলার অষ্টম প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদ একটা স্লোগান দিতেন যে চৌদ্দগ্রামবাসী, চৌদ্দগ্রামের জনতা গড়ে তোলো একতা। আজকে আমিও এখানে দাঁড়িয়ে কাজী নাহিদ ভাইকে সাক্ষী রেখে, ওনাকে সাথে রেখে আমরা বলতে চাই, চৌদ্দগ্রামের জনতা গড়ে তোলো একতা। সুতরাং আমরা ঐক্যবদ্ধ আছি। আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদী যারা বিশ্বাস করি, সাথে ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাস করি, আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা জাতীয় পার্টি আছে, বাংলা বিএনপিতে আছে, আরও আরও ইসলামী সংগঠন আছে আমাদের সাথে, তারাও আগামীকাল দেশনায়ক তারেক রহমানের যে প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামে তারাও অংশগ্রহণ করবে, করতে চায়। 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি ধানের শীষকে নির্বাচিত করার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। দেশনায়ক তারেক রহমান যে আশা, যে প্রত্যাশা, যে প্রত্যয় নিয়ে চৌদ্দগ্রামের মাটিতে আসবেন, সে প্রত্যাশার অনুকূলে আমরা কাজ করব এবং দেশনায়কের হাতকে মজবুত করে আগামী দিনে জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদী সরকার গঠন করার জন্য আমরা সহযোগিতা করব। এই আশা, এই প্রত্যাশা, এই প্রত্যয় ব্যক্ত করে আবারও এখানকার উপস্থিতি জাতীয় পার্টির নেতৃবৃন্দ আছেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।